Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি হোয়াইট সস পাস্তা রেসিপি। এখানে পাস্তা কড়াইয়ে বসিয়ে দিয়ে দিলাম জল। পাস্তা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মশলাগুলো দেখিয়ে নিচ্ছি কি কি দিব। এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো চিজ আর দুটো বাটার। নিয়ে নিলাম অরেগানো আর চিলি ফ্লেক্স, আর আন্দাজ করে দিতে হবে লবণ। এখানে নিয়ে নিয়েছি কর্ন। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন জল থেকে তুলে নিচ্ছি। খুব ভালো করে ফুটে গেছিলো, সেদ্ধ হয়ে গেছে, এখন আমি জল থেকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু ধুয়েও নিতে পারেন ঠান্ডা জল দিয়ে, কিন্তু আমি ধোবো না, আমি এটা এরকমই রেখে দিব।
অল্প তেল অল্প করে
এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই দিয়ে দিলাম সাদা তেল। এখানে 3-4 টেবিল চামচ সাদা তেল আছে, তেলটা একটু বেশিই লাগবে। আর দিয়ে দিচ্ছি একটা টিউব বাটার। বাটারটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ময়দা। ময়দাটা খুব ভালো করে ব্যাটারের সঙ্গে ভেজে নিতে হবে, বেশ একটু কালারটা চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করে, আবার খুব বেশি লালচে করা যাবে না। দিয়ে দিলাম এখানে আমি গরম দুধ 1 গ্লাস। 1 গ্লাস নিয়েছিলাম দুধ। ভালো করে দুধের সঙ্গে এই ময়দাটা মিশিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে, সেরকম করে সুন্দরভাবে মেশাতে হবে। আর বেশ একটু ফুটিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশেও গেছে, ফুটেও গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। ময়দাটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি কর্ন। কর্নটা আমি গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম কর্ন। আর দিয়ে দিব এখন কিছু মশলা, যেমন এখানে রেখেছিলাম অরেগানো, চিলি ফ্লেক্স আর আন্দাজ করে লবণ। দিয়ে দিচ্ছি এখানে চিজ। আমি এখানে দুটো কিউব নিয়েছিলাম, দুটো কিউবই চিজ আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। পুরো চিজটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মশলাগুলো, চিলি ফ্লেক্স, অরেগানো আর লবণ। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু ফোটাতে হবে। 3-4 মিনিট ফুটিয়ে নিয়ে যতক্ষণ জলটা অনেকটাই টেনে আসবে, মানে দুধটা অনেকটাই টেনে আসবে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে আর একটু জল। সে আপনারা এই পর্যায়ে আপনারা জলও ব্যবহার করতে পারেন বা দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে অল্প জল দিব। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করলে আবার একটু পাতলা পাতলা হয়ে আসবে, তখনই দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা পাস্তা।
খুব হালকা হাতে নাড়তে হবে, না হলে আবার ছিটে চলে আসবে বাইরে। একটু পাতলা পাতলা হয়ে আসছে। এখন সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে 2 মিনিটের মতন সেদ্ধ করে নিব, রান্না করে নিব আর কি। খুব ভালো করে মেশাতে হবে। এই হোয়াইট সস পাস্তাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, খুবই টেস্টি আর খুব সহজভাবে হয়েও যায়। বিকালের টিফিনে বাচ্চাদের দিলে বাচ্চারা খুব খুব ভালো করে খাবে, কোনো ঝামেলাই করবে না। তো আপনারা চাইলে বিকালের টিফিনে এরকম বাচ্চাদের দিতেই পারেন বা বড়রাও খেতে পারেন। হয়ে গেল আমার হোয়াইট সস পাস্তা রেসিপি। এখন দিয়ে দিচ্ছি আর একটা কিউব যে বাটার ছিল সেই বাটারটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার পাস্তা রেসিপি। যদি রেসিপিটা ভালো লাগে please like, share and comment করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। আমি পাস্তাটা হয়ে গেছে, আমি প্লেটিং করে দেখাচ্ছি যে কেমন হলো। ঠিক এরকম শুকনো করে নামাতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আমি পাস্তাটা নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে করে দেখবেন, খেতে খুব ভালো হয়। বিকেলের টিফিনে বাইরে থেকে কিনে না নিয়ে এসে কোনো খাবারটা ঘরে এরকম বানিয়ে দিলে বাচ্চারাও খুশি, বড়রাও খুশি। দেখুন কি সুন্দর হয়েছে। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।